আর একটু ওদিকে নিয়ে যান, পিছনের দিকে। স্লাইড তুলে দেন, একটু তুলে দেন, একটু স্লাইড তুলে দেন সামান্য। ঠিক আছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সুলাহাইহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াই মিল্লাতিহি ওয়া উলামাই উম্মতিহি আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। শাহাদাতে কারবালা মাহফিলের উদ্যোগে আয়োজিত আজকের এই তৃতীয় দিবসের অত্যন্ত প্রাঞ্জল এ প্রোগ্রামের সম্মানিত চেয়ারম্যান, শাহাদাতে কারবালা মাহফিলের পৃষ্ঠপোষক, পিএইচপি ফ্যামিলির সম্মানিত চেয়ারম্যান, আপামর সুন্নি জনতার প্রাণ স্পন্দন, আমার পরম শ্রদ্ধা বলিষ্ঠ জনাব আলহাজ সুফি মিজানুর রহমান সাহেব, মঞ্চপ্রবিষ্ট আমার প্রাণ প্রিয় শিক্ষাগুরু ওস্তাদ আল মুকাররম, অসংখ্য কৃতি ছাত্রের মহান শিক্ষক, উপমহাদেশ খ্যাত জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার সাবেক সফল অধ্যক্ষ হজরতুল আল্লামা আলহাজ মৌলানা মুফতি সৈয়দ ওসির রহমান সাহেব কেবলা মুদ্দাজিল্লুহুল আলী, সমবেত অত্যন্ত কাবিলে কদর, কাবিল ইহতেরাম মুক্তাদার মশাহির ওলামা ইজাম, সুধী মণ্ডলী, আহলে বাইতে রসুলের প্রেমে উজ্জীবিত সর্বস্তরের সুধী মণ্ডলী, রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের কুদরতের আলিশান দরবারে অগণিত অসংখ্য কৃতজ্ঞতা জানাই, যিনি আমাদের সকলকে এই মহিমান্বিত আয়োজনে শরীক শামিল হওয়ার সৌভাগ্য দান করেছেন। আমরা সকলেই সম্মিলিত কণ্ঠে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করে মহব্বতের আওয়াজে, বুলন্দ আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ।
সাউন্ডটা একটু সেট করা দরকার, সাউন্ডটা ঠিক নেই। সাথে সাথে অখণ্ড মানবতার ত্রাতা, সর্বকালে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী, বিশ্বের আদি অন্ত দৃশ্য দৃশ্য সকল বিষয়ের সকল জ্ঞানে মহিয়ান আমাদের প্রাণ প্রিয় নবী আকা মওলা হুজুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নুরানি রওজায়ে আতহারে অসংখ্য দরুদ ও সালামার হাদিয়ে পেশ করছি। সশ্রদ্ধ সালাম আরজ করছি যাদের আত্মত্যাগ, যাদের রক্তের বিনিময়ে ইসলামের এই বাগান সুজলা সুফলা হয়েছে, সৈয়দ সোহদা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কারবালার ময়দানে শাহাদাত বরণকারী সকল আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক চরণে সকৃতজ্ঞ ধন্যবাদ মোবারকবাদ জানাই যারা খতিবে বাঙ্গাল, সুন্নিয়তের আকাশের অনন্য নক্ষত্র, জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার দীর্ঘদিনের সফল অধ্যক্ষ, এই জমিয়তুল ফালার প্রতিটি আর্কিটেকচারাল মনুমেন্টে, প্রতিটি নিদর্শনে এখনো যার কণ্ঠ প্রতিধ্বনিত হয়, আমাদের সকলের অত্যন্ত প্রাণপ্রিয় আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান সাহেবের অনন্য পৃষ্ঠপোষকতা ধন্য এক ঝাঁক আত্মনিবেদিত আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেমে উজ্জীবিত শাহাদাতে কারবালা মাহফিলের সাথে সংশ্লিষ্ট আল্লাহ নবী এবং আহলে বাইত প্রেমিক আজকের এই দিন পর্যন্ত এই চল্লিশ বর্ষে পদার্পণের ক্ষেত্রে যাদের মূল্যবান অবদান এই প্রোগ্রাম সিক্ত হয়েছে, আমি তাদের সকলকে কৃতজ্ঞতা জানাই, মোবারকবাদ জানাই। আপনারা যারা এসে আজকের এই মাহফিলকে রৌনক করেছেন, সুন্দর করেছেন, রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জন্য এই মহান আয়োজনকে দুনিয়া এবং আখিরাতে নাজাতের ওসিলা বানিয়ে দিন। প্রত্যেকে বলি আমিন। আমি মাঝখানে যেহেতু একটু দরুদ পড়ার সুযোগ পাবো সম্মিলিতভাবে, সে কারণে আমি সময় সংকোচনের জন্য প্রথমেই প্রথা অনুযায়ী পড়লাম না। আমাদের সঞ্চালনায় যে বিষয়টি আপনাদের সামনে উঠে এসেছে এ বিষয়ে আপনারা অবগত হয়েছেন। যুগ যুগ ধরে, কাল কাল ধরে আল্লাহ প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাব্যিক আকারে, ছন্দে, সুরের ঝংকারে প্রাণ স্পন্দন কিভাবে সৃষ্টি হয়েছে তার একটা ধারাবাহিক বর্ণনা, যদিও বা সময়ের কারণে আমার পক্ষে দীর্ঘ বর্ণনা দেওয়া সম্ভব না, একটু ধারণা আমি কেবলই আপনাদের সামনে উপস্থাপন করব।
আমরা জানি প্রাক ইসলামী আরব যুগ আল্লাহর হাবিবের আগমনের প্রাককালে যে সময়কাল, ইতিহাসে প্রাক ইসলামী আরব যুগ নিয়ে নানা ধরনের ব্যাখ্যা আছে। আমরা যেটা জানি, আল্লাহর হাবিবের আগমনের পূর্ব সময়কালটাকে আমরা প্রাক ইসলামী আরব যুগ বলি। এ সময়ে আরব কবিরা এত যশ যশ খ্যাতির অধিকারী ছিলেন, কোনো কোনো ক্ষেত্রে তারা দেবতাতুল্য মর্যাদায় আরব উপদ্বীপের মধ্যে তারা বিভূষিত হয়েছেন। আল্লাহর হাবিবে মোকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিচ্ছেন, আমরা জানি প্রাক ইসলামী আরব যুগের আসাবুল মুআল্লাকাতের অন্তর্ভুক্ত সপ্ত ঝুলন্ত কবিতায় যারা স্থান লাভ করেছেন, তাদের অনেকেই তাদের কবিতা রচনা করে ইসলামের বিরুদ্ধে আচরণ করেছে। ইতোমধ্যে কাব্যের যে ভাষা, তাদের যে বিষয়বস্তু, সেগুলো সম্পর্কে আপনাদের কিঞ্চিত ধারণা আছে। নানা ধরনের ব্যক্তিগত অমিত আচার, অসংযত উদ্যম, অন্যায়, অসত্য, কল্যাণ, অমানবতা, মদের আড্ডা, জুয়ার আড্ডা, যৌনাচার, ব্যভিচার নিয়ে যে কবিতাগুলো লিখিত হতো, আল্লাহর হাবিব মোকাররমের সেই নুরানি কণ্ঠে যখন আল্লাহর কোরআন উচ্চারিত হলো, সেই কোরআনের সুরঝঙ্কারে, কোরআনের অলঙ্কারিক শব্দে, কোরআনের উপমায়, কোরআনের বাচনশৈলীতে বিমুগ্ধ হয়ে সে আসাবুল মুআল্লাকাতের অন্তর্ভুক্ত লাবিদ ইবনে রাবিয়া যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, আল্লাহর হাবিব তাকে বলেছেন, তুমি তোমার কাব্য প্রতিভার স্ফুরণ ঘটাও। লাবিদ ইবনে রাবিয়া বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, যেখানে আপনি আছেন, যেখানে আমি কোরআন পেয়েছি, কোরআনের মধ্যে সব কিছু রয়েছে, অতএব আমি আমার এই কবিতা রচনা করতে চাই না। আল্লাহর হাবিব বলছেন, তুমি ইতিমধ্যে প্রাক ইসলামী আরব যুগের যে জীবনাচার, যে লাইফস্টাইল, সেটাকেই তুমি তোমার কবিতার মধ্যে সেই জীবনবোধকে তুলে আনতে। আমি তোমাকে অনুরোধ করব, তুমি ইসলামের পক্ষে, তোমার নবীর পক্ষে, কোরআনের পক্ষে এখন তুমি কবিতা রচনা করো। এভাবে সমকালীন আরবের কি করছেন, আপনাদের সাউন্ডটা ঠিক নাই, এবার আমি বুঝলাম না, এটা নিজেই তো পাচ্ছি না, সাউন্ড বাড়ানোর ব্যাপার না, অ্যাডজাস্টমেন্টের ব্যাপার আছে। জোহাইর ইবনু আবু সলমা, এখানে আমি যদিও বা ইতিহাসের ছাত্র, আমার অত্যন্ত প্রাজ্ঞ এ বিষয়ে, আরবি ভাষার পণ্ডিত, যারা প্রতিনিয়ত ক্লাসে আরবি নিয়ে, আরবি ভাষা নিয়ে কাজ করেন, আমার অত্যন্ত প্রিয় সহকর্মী আরবি বিভাগের অধ্যাপক প্রফেসর ডক্টর মোহাম্মদ জাফরুল্লাহ সাহেব রয়েছেন, তিনি একমত হবেন।
আসাবুল মুআল্লাকাতের অন্তর্ভুক্ত জোহাইর ইবনু আবু সুলমা, তার দুজন সমকালীন পুত্র বিখ্যাত কবি, একজন হচ্ছে বুজাইর, একজন হচ্ছে কাব ইবনু জোহাইর। বুজাইর যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন নবীর কদমাইন শরীফাইনে এসে, তখন কাবকে আহ্বান জানালেন তিনি যেন আল্লাহ নবীর কদমের মধ্যে এসে তার ইতোমধ্যে রচিত কবিতার জন্য ক্ষমা চেয়ে যেন ইসলাম ধর্মের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে। কিন্তু দেখা গেল কাব সেটি প্রত্যাখ্যান করে বুজাইরকে নিন্দাপাত করে হিজা রচনা করে তিনি মদিনার মধ্যে কবিতা রচনা করে পাঠিয়েছেন। ইতোমধ্যে আল্লাহ নবীর নেতৃত্বে তার মৃত্যুদণ্ড ঘোষিত হলো। সেই মৃত্যুদণ্ডের আদেশ নিয়ে তিনি যখন ইতস্ত বিক্ষিপ্তভাবে অ্যারাবিয়ান পেনিনসুলার বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, তখন সর্বশেষ বুজাইর তাকে আহ্বান জানালেন যে তুমি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমার মূর্ত প্রতীক, তুমি তার কাছে এসে তুমি ক্ষমা চেয়ে ইসলাম ধর্মের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করো। তখন কাব ইবনু জোহাইর মদিনায় মুনাওয়ারা এসে জোহাইনা নামক গোত্রের মধ্যে তিনি আশ্রয় গ্রহণ করলেন এবং প্রত্যুষে আল্লাহর হাবিব সবে সাদেকে ফজরের নামাজের পরে যখন মদিনায় মুনাওয়ারার মসজিদ নববীর মধ্যে যখন অবস্থান করছিলেন, বাই this time তিনি নবীর শিয়রে নবীর কদমে বসে আল্লাহর হাবিবকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কাব যদি আপনার কাছে ক্ষমা চেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে চায়, আপনি কি তাকে গ্রহণ করবেন? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হ্যাঁ। সাথে সাথে কাব ইবনু জুহাইর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই কাব। সাথে সাথে একজন দাঁড়িয়ে গেলেন, একজন আনসার সাহাবী, বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দিন, আমি এখন এই তার গর্দান উপড়ে ফেলব। আল্লাহর হাবিব বলছেন, তুমি নিবৃত হও। আল্লাহর হাবিব তার দিকে তার নুরানি নজর দিয়েছেন, তার হৃদয়ের মানস পট পরিবর্তন করে দিয়েছেন, তাকে সাইকোলজিক্যালি বুস্ট আপ করে আল্লাহর হাবিবে মোকাররম যখন তার প্রতি অনুগামী হয়ে ইঙ্গিত দিয়েছেন, তখন সাথে সাথে ইতোমধ্যে রচিত কাব ইবনু জোহাইরের আল্লাহ নবীর জন্য নিবেদিত সেই বানা সোয়াদ তিনি নবীর কদমে পেশ করেছেন। এবং সেই কবিতার দু একটি পংক্তি আমি আপনাদের দৃষ্টিতে আনতে চাই। যেমন ছত্রিশ নম্বর বইতের মধ্যে, শ্লোকের মধ্যে, পংক্তির মধ্যে তিনি বলছেন, অম্বিত আন্না রাসূলুল্লাহে আওয়াদানি ওয়াল আফু ইনদা রাসূলিল্লাহি মামুলু। আমি এই মর্মে সংবাদ পেয়েছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে হত্যার হুমকি দিয়েছেন, তবে আল্লাহ রসুলের কাছ থেকে ক্ষমা প্রত্যাশিত।
এরপরে তিনি আটচল্লিশ নম্বর বইতের মধ্যে বলছেন, ইন্না রসুল আলা সাইফুন ইস্তাদাউ বিহি মুহান্নাদুম মিন সুয়ুফিল্লাহি মাসলুলু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এক জ্যোতি যার কাছ থেকে আলো পাওয়া যায়, তিনি আল্লাহর পক্ষ হতে খাবমুক্ত এক তীক্ষ্ণ তরবারি। আমি যদি শুধু কাব ইবনে জুহাইরের সে কবিতাগুলো বলতে চাই তাহলে আমি এগুতে পারবো না, সময়ের কারণে একটু এগিয়ে যাই। আপনারা জানেন হাসান বিন সাবেত আল্লাহর হাবিবের প্রেমময়তার কবিতার মধ্যে তিনি ছিলেন অগ্রণী। দিওয়ানু হাসান বিন সাবিত এটা বিশ্ববিশ্রুত। এবং এই প্রেক্ষাপটটা যদি আমি সংক্ষেপে আপনাদেরকে একটু বলতে চাই, একটু তোলা যায় না, বুঝলাম না এটা। হাসান বিন সাবিত যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, আমাদের জাফরুল্লাহ ভাই আমার প্রাণপ্রিয় ওস্তাদ, আমি হুজুরের কষ্ট হবে সেই কারণে তার দৃষ্টি আকর্ষণ করছি না, এটা এক ধরনের বেয়াদবিও বটে। যার অশ্রুসিক্ত নয়ন যুগলে আমরা মোকাদ্দমা মুসলিম পড়তাম, আজকে অনেকগুলো বছর পরে একই মঞ্চে বসে আমি যখন একটু দূরত্ব বজায় রেখে আদবের কারণে বসতেছিলাম, হুজুর আমাকে বলেন যে বাপ ছেলে অনেকগুলো জায়গায় বসা যায়, এটা একটা ইবাদতের জায়গা, আমরা পাশাপাশি বসি। আমি প্রসঙ্গক্রমে আল্লাহর কাছে আমার প্রাণ প্রিয় এই ওস্তাদ আল্লামা মসির রহমান সাহেব কেবলা মদ্দাজিল্লুহুল আলীকে আল্লাহ হায়াতে তৈবা তবিলা নসিব করুন। তো হাসান বিন সাবিত তার আরেকটু উপাধি হচ্ছে তিনি মোহাদ্রাম কবি। একদিকে তিনি প্রাক ইসলামী আরব যুগের কবি ছিলেন, আবার ইসলাম গ্রহণের পরে তিনি ইসলামের কবি হয়েছেন। যে কারণে ইতিহাসের ভাষায়, আরবি ভাষায় তাদেরকে মোহাদ্রাম কবি বলা হয়। তো দিওয়ানু হাসান বিন সাবিতের এই প্রেক্ষাপটে আমরা দেখি আল্লাহর হাবিব তাকে বলছেন, ও হাসান, তুমি কবিতা কেন ছেড়ে দিয়েছ? হাসান বিন সাবিত বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেখানে আপনি নবী আছেন আমি কবিতা দিয়ে কি করব। আপনি নবীর কদমে আসার আগে আমার কাব্য খ্যাতি আমাকে যশ দিয়েছে, খ্যাতি দিয়েছে, আমাকে দেবতুল্য মর্যাদা দিয়েছে, কিন্তু আমি সব কিছু তো আপনার পায়ের তলে পিষ্ট করে দিয়ে আমি ইসলামকে গ্রহণ করেছি, আমি কবিতা ছেড়ে দিয়েছি। তো আল্লাহর হাবিব বলছেন, ঠিক আছে, তোমার মধ্যে যে সহজাত কাব্য প্রতিভা আছে সেটার স্ফুরণ ঘটিয়ে তুমি ইসলামের পক্ষে, তোমার নবীর পক্ষে তুমি কবিতা লিখো, যেন কাফের মুশরিকদের নিন্দা এবং তাদেরকে বর্ষার অগ্রভাগের তীরের মতো যেন বিদ্ধ করা যায়। তখন হাসান বিন সাবিত হাস্যোজ্জ্বল চিত্তে নবীজির কদমাইন শরীফাইনের সামনে দাঁড়িয়ে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি এমনভাবে কবিতা লিখব, আমার কবিতার প্রতিটি লাইন, প্রতিটি পংক্তি কাফের কোরাইশ মুশরিকদের তাদের হৃদয়ে একটা একটা বর্ষার অগ্রভাগে তীরের মতো তাদেরকে বিদ্ধ করবে, কোনো মারণাস্ত্র কোনো সমরাস্ত্র লাগবে না। তখন আল্লাহর হাবিব খুশি হয়ে প্রীত হয়ে তাকে অনুপ্রাণিত করে কবিতার দিকে তিনি বলেছেন, ঠিক আছে, তুমি কবিতা লিখতে থাকো, রুহুল কুদুস অর্থাৎ জিব্রাইল তোমার সহযোগিতায় রয়েছে। হাসান বিন সাবিত কে আল্লাহ রসুল চমৎকার একটা প্রশ্ন করেছেন এখানে, বলো হাসান, তুমি যদি কোরাইশদের বিরুদ্ধে কবিতা রচনা করো তাহলে আমি তো কোরাইশি, আমার গায়ে কি একটু বিদ্ধ হবে না? তখন হাসান বিন সাবিত বলেন, ইয়া রাসূলুল্লাহ, মথিত আটা থেকে একটা চুল থাকলে সেটা যেভাবে সূক্ষ্মভাবে বের করে নেওয়া হয়, ঠিক অ্যাকর্ডিংলি একইভাবে আমি আমার কবিতার প্রতিটি বই দিয়ে, প্রতিটি শ্লোক দিয়ে আমি কোরাইশদের মৃত্যু বাণ ডেকে আনবো, কিন্তু সেই জায়গায় আপনি নবীর গায়ে যেন একটা আঁচড় না লাগে, ওই মথিত আটার মধ্যে চুল যেভাবে বের করে ঠিক ওইভাবে আমি আপনার শান ও মানকে বের করে নিয়ে আসব। তো তিনি খলিকতা মোবাররান এটা এই টাইটেলে যে কবিতাগুলো লিখেছেন সেখানে আমরা দেখি এইভাবে আল্লাহর হাবিবের দৈহিক ও চারিত্রিক মাধুর্যের বর্ণনায় তিনি বলছেন, ও আহসিনু মিন কালাম তারা কাত্ত আইনি ও আজমালু মিন কালাম তালিদিন নিসাও। হে রসুল, আপনার চেয়ে উত্তম কোনো ব্যক্তি আমার নয়ন কখনো অবলোকন করেনি এবং কোনো নারী আপনার চেয়ে সুন্দরতম সন্তান প্রসব করেনি। এরপরে তিনি বলছেন, খলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন কান্নাকা কদ খলিকতা কামা তাশাউ। প্রত্যেক দূষণীয় চরিত্র হতে অবমুক্ত হয়ে আপনি সৃজিত হয়েছেন, যেন আপনার চাহিদা মাফিক আপনাকে সৃষ্টি করা হয়েছে। আগারু আলাইহি লিন নবুয়তে খাতামুন, এই টাইটেলে তিনি যে কবিতাগুলো লিখেছেন তার দু একটি বইত আমি আপনাদের দৃষ্টিতে আনতে চাই। আগারু আলাইহি লিন নবুয়তে খাতামুন মিনাল্লাহি মাসুদুন ইয়ালুহু ওয়া ইউশহাদু। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৎ কর্মপরায়ণ সমুজ্জ্বল ব্যক্তিত্ব, নবুয়তের সিল তার উপর উদ্ভাসিত, যা আল্লাহর পক্ষ হতে স্বীকৃতিপ্রাপ্ত এবং সাক্ষ্য প্রদত্ত। এরপরে তিনি বলছেন, মুয়াজ্জিন প্রতিটি প্রত্যেক দিনে প্রতিটি আজানের মধ্যে আল্লাহর সাথে যে নামকে যুক্ত করে উচ্চারণ করেন, মহান আল্লাহ আপনাকে এমন জায়গায় উন্নীত করেছেন। ওয়াজাম্মাল ইলাহু ইসমান নবী ইলা ইসমিহি ইদা ক্বালা ফিল খামসিল মুয়াজ্জিন ওয়া আশহাদু। মহাপ্রভু স্বীয় নামের সাথে নবীর নাম সম্পৃক্ত করেছেন, যেহেতু মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত নামাজে বলেন আশহাদু, আমি সাক্ষ্য দিচ্ছি।
এরপরে তিনি নবীজির কদমে এই পংক্তি উচ্চারণ করছেন, ওয়াশাক্কালাহু মানিসমিহি লিউজিল্লাহু ফাজুল আরশে মাহমুদুন ওয়াহাজা মুহাম্মাদু। তাকে অর্থাৎ নবীজিকে মহিয়ান করার জন্য মহান আল্লাহ স্বীয় নাম হতেই তার নাম উদ্ভূত করেছেন। সুতরাং আরশওয়ালা আল্লাহ যেমন প্রশংসিত, তেমনি তিনিও প্রশংসাযোগ্য। হাফেজ ইমামউদ্দিন ইবনে কসির তিনি তার তফসির কোরআনিল আজিমের মধ্যে সাতশো সাতাশি পৃষ্ঠায় এবং ইমাম নববীও অ্যাকর্ডিংলি তার প্রসিদ্ধ কিতাব আল ইজাহর ষষ্ঠ খণ্ডে চারশো আটানব্বই পৃষ্ঠায়, ইবনে কোদামা আশারহুল কবিরের তৃতীয় খণ্ডে চারশো পঁচানব্বই পৃষ্ঠায় এই ঘটনা উল্লেখ করেছেন। বিশ্ববিশ্রুত আল্লামা উতবির সেই ঘটনা যেটা হায়াতুন নবীর সামনে তার দৃশ্যমান হয়েছে। আল্লামা উতবি বলছেন, আমি রওজায়ে আতহারে নবীর কদমাইন শরীফাইনে মোরাকাবার মধ্যে আছি, জিয়ারতের মধ্যে আছি। বাই this time একজন গ্রামীণ লোক আসলো। এমত অবস্থায় তিনি নবীর কাছে এসে নবীজিকে সালাম দিলেন এবং আল্লাহর কোরআনে সেই বিস্তৃত আয়াতটি উচ্চারণ করলেন, ওয়ালা ওয়ান্নাহুম যালামু আনফুসাহুম জাউ ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল ওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। এটা পড়ার পরে তিনি বলছেন, আমি আমার প্রতিপালকের নিকট আপনার সাহায্য প্রার্থনা করছি আপনার মাধ্যমে। আমরা যেভাবে রওজায় আতহারে গিয়ে নবীর কদমে দাঁড়িয়ে হায়াতুন নবীর সামনে দাঁড়িয়ে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি নবীজিকে ওসিলা নিয়ে, ঠিক অ্যাকর্ডিংলি তিনি বলছেন যে আমার দৃঢ় বিশ্বাস নবীজি আমার কথাগুলো শুনছেন এবং আমি ক্ষমার জন্য এসেছি। তিনি অশ্রুসিক্ত নয়নে চোখের পানি ছেড়ে দিয়ে তিনি এখানে কবিতা উচ্চারণ করছেন এভাবে, ইয়া খায়রা মান দুফিনাত বিলকা'i আযামুহু ওয়াতাবা মিন তিবিহিন আলকাউ ওয়াল আকামু সালাতুন ইয়া, সবাই একটু সালামুন ইয়া হাবিবাল্লাহ। তো এটার বাংলায় আমরা দেখি এভাবে, এখানে যারা ওলামা ইকরাম আমি তাদের কদমে ক্ষমা চেয়ে নিচ্ছি, অনুবাদটা তাদের উদ্দেশ্যে নয়, যারা আমার মতো সাধারণ মানুষ তাদের উদ্দেশ্যে। হে সমতল ভূমিতে দাফনকৃতদের সেরা, যার কারণে জমিন ও টিলাসমূহে সৌরভ ছড়িয়ে পড়েছে। এরপরের লাইনে তিনি বলছেন, নফসিয়াল ফিদাও লিকবরিনা ওয়া তাসাকিনুহু ফিহিল আফাফু ওয়া ফিহিল জুদু ওয়াল কারামু সালাতুন ইয়া।
আমার আত্মা উৎসর্গ হোক ওই কবরের জন্য যেখানে আপনি শায়িত আছেন, যেখানে রয়েছে পবিত্রতা, বদান্যতা ও দানশীলতা। এই কবিতাগুলো উচ্চারণ করে তিনি আস্তে আস্তে করে রওজা মোবারক ত্যাগ করলেন। আল্লামা উতবি বলছেন, আমি নবী রওজায় আত্হারে তখন আমার একটু ঘুম পেল, তন্দ্রাচ্ছন্ন অবস্থায় আমি হায়াতুন নবীকে স্বপ্নের মধ্যে মেহমান পেলাম। তো আল্লাহর হাবিব আমাকে বলছেন, ও উতবি, ওই বাদাবি অর্থাৎ গ্রামীণ লোকটাকে গিয়ে তুমি বলে দাও যে আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছে। এভাবে আমরা যখন দূর আরোগ্য রোগে ভুগি, দুনিয়ার ডাক্তার যখন বলে যে এর চিকিৎসা এখানে শেষ, সেই জায়গায় আমরা আশ্রয় নিই কসিদায়ে বোরদার। আপনারা জানেন শরফুদ্দিন বুসরি আলাইহি রহমা, তিনি যখন ফিজিক্যালি আনএবল, ডিসেবল হয়ে গেলেন, প্যারালাইসিস রোগী, সমকালীন ডাক্তাররা তাকে জবাব দিয়েছেন। ঠিক ওই সময়ে তিনি আশ্রয় নিয়েছেন আল্লাহর হাবিবের কবিতার। নবীর শান ও আজমত নিয়ে তিনি কবিতা লিখেছেন এবং সেই কবিতাগুলো তার জন্য শেফা আরোগ্য লাভের একটা বিরাট নিয়ামক শক্তি হলো। আমি ঘটনা প্রবাহ বর্ণনা করছি না, যেহেতু ওলামা ইকরামের মুখে এটি আপনারা শুনেছেন। তিনি সূচনা করছেন।